জঙ্গলে আজ অদ্ভুত এক কুয়াশা। হায়দার বিস্মিত, চারপাশ ঢেকে গেছে ধোঁয়ায়। এমন সময় সে দেখতে পায় এক বৃদ্ধ গাছের ছায়ায় বসে আছে এক রহস্যময় ভঙ্গিতে, যেন কেউ বসে কোরআন তেলাওয়াত করছে। হায়দার এগিয়ে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো উত্তর নেই, কিন্তু বাতাসে ভেসে আসে একটি আয়াত, সত্যবাদীদের সঙ্গী হও। হায়দার যেন স্তব্ধ। এক বৃদ্ধ কাঠবিড়ালি এসে বলে, ওটা একজন সৎ সাহাবীর ছায়া। বহু বছর আগে এখানে বসে সে নামাজ পড়তো, তাফসীর শিখত। এখন মানুষ ভুলে গেছে তাকে, তাই কুয়াশা ঘিরে ফেলেছে জঙ্গল। হায়দার ভাবে, সৎ সাহাবী হারিয়ে গিয়েছে নয়, আমরা ভুলে গেছি তার শিক্ষা। সে সিদ্ধান্ত নেয়, আলো ফিরিয়ে আনবে। সে জঙ্গলবাসী সবাইকে ডাকে, শিশুদের নিয়ে বসে, বলে, চলো আমরা সাহাবীদের জীবন জানি। সে গল্প করে আবু বকর রাদিয়াল্লাহু আনহায়ের কথা, ওমর রাদিয়াল্লাহু আনহায়ের ইনসাফের কথা, আলী রাদিয়াল্লাহু আনহায়ের জ্ঞানের কথা। সে হায়দার একটি তাফসিরের বই হাতে নিয়ে সবাইকে বলছে, আর বনের সব পশু পাখি তাকে ঘিরে তার কথা শুনছে। জঙ্গল যেন ধীরে ধীরে কুয়াশা মুক্ত হয়, সেই ছায়া আবার জেগে ওঠে। এবার বলে, জেনে খুশি হলাম, কেউ এখনো সত্যের পথে ডাকে। এবং সেই ছায়া মূর্তিটি আস্তে আস্তে আলোতে মিলিয়ে যায়।
হায়দার তখন বলে যে সত্যবাদী সাহাবীরা ইসলামকে পৌঁছালো, তাদের স্মৃতি বাঁচিয়ে রাখাই আমাদের দায়িত্ব। তো বন্ধুরা, আজকের হায়দারের পর্ব তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে আবার পরবর্তীতে নতুন হায়দারের সিরিজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।